কথা AV ফ্যানদের জন্য সবচেয়ে বড় খুশির খবর, কথা ধারাবাহিকে অভিনেতা সাহেব ভট্টাচার্য এবং অভিনেত্রী সুস্মিতা দে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পেয়েছেন। গত বছর দুই হাজার চব্বিশ সালে এই জনপ্রিয় জুটি বেশ কিছু অ্যাওয়ার্ড জিতেছেন। বছরের সেরা অভিনেতা থেকে শুরু করে সেরা জুটির অ্যাওয়ার্ডও তাঁরা পেয়েছেন। এই পুরস্কার শুধুমাত্র বিচারকদের ভোটে নয়, দর্শকদের ভোটেও তাঁরা জিতে নিয়েছেন। কথা ধারাবাহিকে তাঁদের দুর্দান্ত অভিনয়ের জন্য এই ধারাবাহিকটি সবসময় টিআরপির সেরা পাঁচের মধ্যে স্থান করে নিয়েছে, যদিও সম্প্রতি এটি সেরা পাঁচ থেকে কিছুটা পিছিয়ে পড়েছিল, তবে ইতিমধ্যেই হটস্টারে অনলাইন টপ ফাইভ থেকে আবার টপ ফোরে উঠে এসেছে। আগামীতে টিআরপিতে আবার এগিয়ে আসার সম্ভাবনাও রয়েছে। তবে কথা ফ্যানদের জন্য সবচেয়ে বড় খুশির খবর হল সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দে আবারও সেরা অভিনেতা অভিনেত্রীর অ্যাওয়ার্ড জিতেছেন। আনন্দলোক পুরস্কারে দর্শকদের ভোটে সেরা অভিনেতা হয়েছেন সাহেব ভট্টাচার্য এবং সেরা অভিনেত্রী হয়েছেন সুস্মিতা দে। এছাড়াও কথা ধারাবাহিক থেকে সেরা খলনায়িকার পুরস্কার পেয়েছেন চিত্রা। কথা এবি সেরা অভিনেতা অভিনেত্রী হওয়ায় আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানান। কথা ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।